ওই পাতলাটা আবার ইয়ে আছে।
আচ্ছা হইলো কিটা কয়টা চক্কর দিবার পারে এটাই ফাইনাল।
হ্যাঁ,
দে তুই একলা দে।
হ্যাঁ
আগে আমি দিই।
হইলো ওয়ান টু থ্রি।
দেখ
হুম শেষ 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 দাও।
কত হয়েছে।
না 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 শেষ। ও টেস্ট টেস্ট না রে টেস্ট ঠিক আছে।
আচ্ছা
যা তুই এখন টেস্ট মার, আমাকে আবার টেস্ট করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ তুমি টেস্ট দিয়ে আসো যাও। হ্যাঁ ও তো টেস্ট কইছে কি। হুম এখন তুমি টেস্ট দাও।
দরকার আমার
ও প্রিয় বন্ধু তুমি কোথায়? প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
আবার খেলা হবেন না, ভিডিও করবেন নাকি? কি করে আমি
ওই দেখো কি করে দাও।
ওই ভিডিও করতেছে, ওই এটা ভিডিও করতেছে, ওই এটা টেস্ট করাই তোমার লাগে নাকি? ওই শুরু আমার বাইরে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্লিজ চ্যানেলে যুক্ত হয়ে যান, একটা করে লাইক দেন, কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
যা
প্রিয় বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন,
ওয়ান টু থ্রি ফোর।
কমেন্ট করেন, কথা বলি। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এবার টেস্ট পেলে
প্লে স্টার গো।
ওরা নাই গেছি ঘুরে ফিরে গেছি। ও তো দুই হ্যান নাই তিন হ্যান ঘুরে দেয়। ওরে ওই শেষ ভাই, শেষ কিন্তু।
হ্যাঁ শেষ।
ও তো হ্যাঁ ঠিক আছে।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, এই গান আমার, গান আমার,
হুম পাওয়া যাবে না, তুমি আগে শেষ হয়েছে। হ্যাঁ আবার জানতে পার তোমার আবার শান্তি না
কেবল পেলে ফাইনালে এখন তো যাচ্ছে নাই, তাই
না চেষ্টা শেষ, চেষ্টাই তো আমি কথা অনেক দিলাম।
হৃদয়ে আমার এই গান আমার, এই গান আমার।
তুমি ঠোক খাও না, যাও গে ধরো
তুলি
তো তোরা তো ওর ই হয় না, তোরা তুই হয় না, তুই হয় তুই তো ওরাতে লাগ যা এখন দেখবানি।
না তামিম জিতে যাবো, কারণ তামিম কমে চালান হবো।
এই তো এখন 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 তো ই হয়ে গেছে আবার হারি। কে ওরাতে লেস লাগো, কেমন ওরাতে লাগো,
হ্যাঁ ও তো আগে টায়ার চলেছে জমনে
তুমি আগে চালাই নাও।
না, ওই চালাক আদা তুই চালাক
হ্যাঁ তো চক্কর দেন দে দে দেখুন কিরা যেতে যা।
ও কারে দেওয়া পারে দেখি
হ্যাঁ হ্যাঁ গোল গোল করে ঘুরবি চারপাশ দে দেখ।
খালে আমার গোল গোল গুরু।
দেওয়া হয় একটু কত পারস।
হুম যা।
এক,
ওই ওই তামিম
ওরে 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 একটা ডাক দিয়ে দেয়, গোল চক্কর দিয়ে দেয় দুম।
না থাক থাক ওটুকু এই হবে না।
আচ্ছা গুড় বড় করে বড় করে বড় করে বড় করে চক্কর দিবি, বড় করে।
ওই জন্য ধর জন্য ধর জুনা তোমার যাইছে যে মাই পরে সে মাই দিবি ছোট হোক।
এক, তুই গুনিস কয়টা চক্কর দেয়,
ওই ওই খারা, ওই ওই জিনিস খারা
এ কেবল এটা
থামান যাবি না।
ওই যেটা দাদা দাগের
ওই তুই দাগ গাছ থাক এটুকু করে দিব
প্রিয় বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
এনে খেলো না, দাগের ও হেনে
থাক।
আমরা ছোটকালে কিভাবে এই রাত্রে এরকম খেলতাম, তখন তো জ্যোৎস্নাটা ছিল, আর এখন হয়তো লাইটের আলো।
ও হুদ দাগ দিতেছে ওই অটুক দাগের ভিতর কোনো এটা আর ফেলান পড়ে যেটুকের ভিতর দিবার পারে যা।
ছোটকালে আমরা জ্যোৎস্না রাত থাকতো আর আমরা
ও মা ওর দাগ শুনে করিস না, তুই কর জুনা তোমার ডাক দিতে আসবে তাহলে তো তুইও পারবি না।
টুক পলান্তেশ খেলতাম, মানে পলান্তেশ এক পিস দুই পিস পেতাম টিলো।
এ এ মাই দাগের এ দাগের বাইরে গেলে কিছু না। এই যে
হুম তুই জানেন দে
হুম, আপনাদের অঞ্চলে কি বলতো জানি না, কিন্তু আমরা বলতাম টিলো,
তোমার টায়ার থামে গেলি বাদে তুমি শেষ, টায়ার থামে গেলি শেষ।
এই এনে ঘুরে যাও কিছু মারে, এই এনে ঘুরে যাও
চোরে খেতাম টিলো,
কে ঘুম দে
এ এই
আর আমরা চোরে বলতো
যাক তুই হর
এই যে
এক পিস দুই পিস।
জুনা তুই সামনে ধর কি রে তুই তো মাই করস
হুম, আপনারা কি বলতো কমেন্টে জানান তো।
ওই ওনে গেলি যা যা খেলা শুরু।
হর জুনা তুই হর, তোর কারণে পারবো না।
বন্ধুরা প্লিজ নতুন আপনাদের লাইভে আসলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
ঘুরে কি রে এত আসছে
এত আস্তে আস্তে ঘুরলবি নাকি, জোরে ঘোরা লাগবি।
জোরে জোরে
বাচ্চারা খেলছে।
অত জোরে না আসছে তুই কর, তোমার টায়ার থামে গেলি তুমি শেষ হয়ে গেছো যা।
শেষ, তুমি বাদ শেষ, কয়টা হয়েছে?
কি জানি আমি কই নেই টায়ারে না পাঁচ আমি
এটেশ
হাঁটে যাবার দি।
গেছে
এ পেলে ওই বেটা আমার আগে টেস্ট ফেলবে দে।
ওই আর পেলে ই করে
ওই বাই
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
তুইও হান দেবি না, ওই যে মোটা হান দি
মুদান টেস্ট ইয়ে কি
মোটা হান দেশ কি সেটা ও হান দিয়ে খেলা হবে।
ওই বাতা মুথা খেলা মানে রে।
আমার এ মোটা হান আবার খেলা করে তুইও হান দে ওই পারবেন না, তুইও হান ওই যে বেহাতে রাখাবি আমার মোটা হান আবার ইসের না কাজ থাকতি
আমি কি হন্ডা গেছিলাম, ওই আমি কি হন্ডা আসছিলাম, আমি কি
তুই সেও হান দেখাল ওই মোটা হান নিয়ে আয় যা।
ওই যে সামনে
আর আমি নিয়ে আসি।
শুরু আমার দা ওই টাবিনেটটা শেষ। দোস্ত
রে দোস্ত,
লাঠি বানার লাগবো।
আচ্ছা
দাঁড়িয়ে মেরে তো ভালো গেছে।
লাঠি ভেঙে গেছে আমার। দূর আমার কথা
ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, এই গান আমার, এই গান আমার। কি কি বাঙ্গো আবার?
লাঠি।
ভাই ওর জন্য কিন্তু আমার ঢুক ফিরতে চাই। তুই বলে
আমি তো পাঁচ পাতাইছি।
আকাশ।
এই যে ওর নিয়ে আমার ঢুক ফিরে যায়। হারে এ আর ইসে
তুই ড্যান্স পারস না?
হ্যাঁ না না ভাত খাই কেমন লাগলাম।
তুই ড্যান্স পারস না? একটু নাচ একটু দেখি।
আমি কেবল খাইছি বা ওই জুনাতে নাকি আমার চোখ ফিরে যায়, ও সামনে সবটা চলে আসে।
ভাত খেয়ে কে বলেছে তাতে কি হয়েছে? একটা ড্যান্স দিদি, ড্যান্স সুন্দর করে একটা নাচ দিত।
জুনাত নাচে
ওই নাচ হবি না,
না
পাগলু ড্যান্স,
হ্যাঁ
পাগলু ড্যান্স।
ও তোমার কাছে ওই ড্যান্সটা দে,
টেঙ্গে টেঙ্গে একটা নাচ দি, টেঙ্গে টেঙ্গে একটা নাচ দি।
তুই যা দে দে দে, তোরই ভাগ্য।
হুম হুম
টেঙ্গে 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 টেঙ্গে
ভালো করে ক, টাকা সেই নাই তোমার বেল হইছা
আর এইদিকে আসা লাগবে, এইদিকে আসছা। হুম হুম
টেঙ্গে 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 টেঙ্গে
আমকে
হইছে। টাইমিং কর, টাইমিং কর, এ ভাই করতে
এই টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে টেঙ্গে টেঙ্গে
ও সে আবার আর নাচ আর না, এইটুকু নাচলে হয় নাকি?
আর ই কর তাই তো ভালো হবে না।
হ্যাঁ,
যা
অন্য অন্য ড্যান্স দে, অন্য অন্য ড্যান্স দে।
তোরা দুইজনই কর, তোরা দুইজন, ওই দুইজনই কর, তাই হবে না।
হ্যাঁ দেবনি, হ্যাঁ
এই টাঙ্গে টাঙ্গে রে টাঙ্গে টাঙ্গে এই টাঙ্গে টাঙ্গে রে টাঙ্গে টাঙ্গে।
টেঙ্গে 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 টেঙ্গে।
অন্য ড্যান্স নেই, অন্য ড্যান্স নেই।
Wait, wait.
আমার একটা আছে মেমোরি নষ্ট, মেমোরি সব নষ্ট।
না তোর সাথে আমি ভালো ঘুরে পারি দেখছা, আমার এই এমা এমা
গান ভালো ভালো ছিল।
দিস আমার আমার চান্দি ফাটাইস না।
হুম ও ঝুঁক ফিরে দেয় সব টাইম।
ফোন পাঠাইস না। এই
আমি আমার ঘুরে বেড়ে যাবো, আমার সামনে চলে আসে আসে জুনা থরে কয় হর জুনা, তা আমি এখন ঘুরাম। কি ভাই এই ফাইনালি করলেন না?
হ্যাঁ
ও তুমি তুই কোন সময় ঘুরে বুঝে হরা এম টায়ার হরা হেলা আগে এম দা হরা পরে মোটা ডাই করবে সেম টেন টেন হেলা। ও এই না এই উবে তো উবে তো
Why? আমার
ওই আনা যাবে না, ওই কারাই জানাই শুনে ধর ও কোন দাম ফাইনালে।
হ্যাঁ এন্ড ফাইনালি। হ্যাঁ তুই গুনিস কয়টা চক্কর দেয় গুনিস।
আচ্ছা ওই ওই যে ওর নিকে তো গুণা করম না
আকাশ কোন আমার
এখন আমাদের
জুনাইত রে হরান ও তো এই হবে না, না তো লাঠ হরা, তো লাঠ হরা।
হ্যাঁ চক্কর দে, চক্কর দে। এক,
একটা,
আমাদের টায়ার চক্কর দেওয়া প্রতিযোগিতা চলছে এবং দুইটা চক্কর দেওয়া হয়ে গেছে।
দুইটা,
আমাদের ওর নাম কি তামিল চৌধুরী।
তিনটা,
তিনটা, তিনটে দিছে। হ্যাঁ তিনটা হয়েছে কেবল, তিনটা তিনটা তিনটা। এই থামান যাবে না, থামলি শেষ। না না চারটা, না থামে না, হ্যাঁ থামে নাই।
থাম না,
চারটা, হ্যাঁ চারটা চারটা চারটা, হ্যাঁ পাঁচটা, থামে গেলি পড়ে গেলি শেষ।
চাকা থামে গেলেই শেষ।
পাঁচটা, ছয়টা, ছয় নাম্বার, ছয় নাম্বার চলতে, ছয় নাম্বার শেষ হয়ে গেছে।
ওই জন্য আছে হরা হবে অনেক জোর খেলে।
ছয় নাম্বার, ছয় নাম্বার, ছয় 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 ছয়, সাত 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 সাত, আট, আট নাম্বার, আট নাম্বার চলতেছে। আট আট আট, নয় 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 নয়, নয়টা চক্কর দেওয়া হয়ে গেছে। নয়টা, নয়টা, টায়ার পড়ে গেলেই বাদ, টায়ার পড়ে গেলেই বাদ। নয় নয় দশ দশ, হ্যাঁ দশটা, দশটা, দশটা আউট।
দশটা শেষ।
হ্যাঁ ওই আম্পায়ার আউট দিয়ে দিছে। যাও এখন তুমি যাও। ওর দিছে দশটা। হ্যাঁ গুনবানি। হ্যাঁ
সামনে যাবেন, আমি দশটা দিছি।
এখন আবার নতুন করে দশটা। এক, গুনো গুনো,
এক এক দুই দুই দুই
আস্তে আস্তে আস্তে। দুই,
তিন হবে লাগছে, তিন
তিন, তিন গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে নাই, পড়ে নাই, এখনই পড়ে যায় সারছিল।
চার।
চার, কে? হ্যাঁ পাঁচ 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 পাঁচ, ছয়, ছয় নাম্বার চলে গেছে। দশে এগারোতে টার্গেট, এগারো নিলে জিতে যাবে। সাত, সাত নাম্বার হয়ে গেছে অলরেডি। সাত নাম্বার, সাত নাম্বার, সাত, আট, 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 আট নাম্বার হয়ে গেছে, আট নাম্বার হয়ে গেছে। আট, নয়, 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 মাত্র আট, দুটো আর দুটো, দুটো লাগবে, দুটো, দশ। এইবার ফাইনাল, ফাইনাল, এইবার ডুরু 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 ডুরু, হা, জিতে গেছে আকাশ। এবারে এবারে প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে আকাশ। আকাশ ফার্স্ট হয়ে গেছে, সাবাস।
আকাশ জিতে গেছে, এখনো দিতেইছে। দেখ তুই তো কেবল দশটা দিয়ে আরে গেলি, ও খালি দিতেইছে। দেখ দেখ
কয়টা গিয়া
ও বিশটা হয়ে গেছে।
না ধরিস
হরিশ হরিশ, ওর সামনে তো হরিশ হরিশ।
রাত দেওয়ার দিন আমার খালি মাথা ঘুরে।
না, ধরে তুই আমার ঝুঁকি রাখছে।
হয়েছে হয়েছে হয়েছে, জিরে এখন হয়েছে। ওই তুই তো জিতছাই, তুই তো জিতেই গেছা, এখন আর এই করে কি হবি?
গোল গোল খাইলাম, গোল গোল দেখাই দিলাম।
হুম, গোরগুল্লা তুই পাইছাস মদন।
এইবার এবার
আজকে জয় আকাশ, আজকে জয় আকাশ, আজকে জয় আকাশ।
এইবার আড়াটা, এবার টেস্ট আবার হতে লাগে
হুম, টেস্ট নাই, টেস্ট নাই।
পেলে
হ্যাঁ পেলে পেলে পেলে।
শুধুই পেলে।
হুম হুম, পেলে। ওয়ান টু থ্রি।
টায়ার কিন্তু থামে গেলি শেষ।
হ্যাঁ টায়ার টায়ার পরে গেলি থামে গেলি শেষ।
ওই যা ধর, তুই ধর, তোর নিয়ে যোগ করে। ওই তুই সামনে ধর, দেখো দে
এক এক, এই গুনিস, এই গুনিস, ও কলাম চুরি করে।
না গুনিস। ওই যা ধর সামনে,
হ্যাঁ দুই,
দুই হয়ে গেল,
আমায় থামাইকে ও আমায় ঘুরান পারবো।
হ্যাঁ টায়ার তো দুই,
কোন তুই যে টায়ারই হয়ে গেলে কিন্তু শেষ।
হ্যাঁ দুই তিন,
তিনটা
তিন হয়ে গেল।
ওই শেষ, ওই শেষ, শেষ শেষ।
এখন ভালো খেলছে।
হইল না,
আবার পাং করে।
ওরম করে হাতে তখন তুই হয়ে যাবি না।
চার,
চার হয়ে গেল। তামিম একটু ইশারা মারছে, কোন সময় পড়ে যাবে। এ জোরে গেছে, এ জোরে জোরে জোরে, হাততালি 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 হাততালি।
পাঁচ, ছয়,
ছয় হয়ে গেল। তামিম ভালো হয়েছে। তামিমের তিন জিনিস
কমপক্ষে বিশটা দেওয়া লাগবে জিততে হইলে, কমপক্ষে বিশটা। সাত, সাত, কেবল সাত, সাত চক্কর, কেবল সাত চক্কর। আট, জুবাই গুনিস। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, নতুন লাইভে আসছি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টাকা পয়সা ধন দৌলত তো কিছু চাই না ভাইয়া, চাইছি একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ভাই হিসাবে ভাইকে আর কি দিবেন কন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, খুশি হব।
শুনি
টায়ার ঘোরানো খেলা কে কে খেলছেন কমেন্ট করে জানান।
বারো গেল।
কটাইছে কটাইছে?
বারো হয়েছে, তেরো তেরো।
বারো তেরো, হ্যাঁ তেরোটা হয়েছে। হুম, কমেন্টে অবশ্যই জানান
এবার চোদ্দ হবে, চোদ্দ চোদ্দ।
কে কে ছোটোকালে টায়ার চালানো
তামিম যাচ্ছে যাচ্ছে, জোরে জোরে।
ট্রেনিং দেওয়া আছে, প্লিজ কমেন্টে জানান।
পনেরো
পনেরো হয়ে গেছে। তামিম ইন ভালো খেলছে।
হ্যাঁ তামিম এবার ভালো খেলতেছে।
তামিম
আর এই যে আরেক ছোরা আসলো,
এমনটা খেলতেছে আচ্ছা টায়ার এখানে
ষোলো হয়ে গেছে। সতেরোর মুখোমুখি সতেরো
টায়ার ওর পায়ে লাগে না, তোরা পড়ে যাবে।
কটাইছে কটাইছে?
সতেরো
সতেরো,
আর তিনটা লাগে।
তিন ডালা ও যদ্দূর পারে।
ও
হুম, আঠারো, উনিশ।
উনিশ
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, একটা করে লাইক then please.
বিশ।
বিশটা হয়েছে? হ্যাঁ, একুশ। এবার দেখা যাবে, এবার দেখা যাবে হাড্ডি হাড্ডি লড়াই। হ্যাঁ হাড্ডি হাড্ডি লড়াই।
এরকম তো মরে যেত ডাইরেক্ট।
এবার প্রতিযোগিতায় সেই খেলা হবে।
আকাশ করাইছা।
ও প্রথম একবার ও জিতছে, আকাশ জিতছে একবার।
গেল, কিন্তু
এইবার মনে হয় তামিম দিচ্ছি।
চব্বিশ, হ্যাঁ
চব্বিশ হয়ে গেল। তামিম ভালো হয়েছে।
ওই ব্যথা পাইতেস, ওই যে প্যাটি হইতেছে, এই থামবের কারণে তো ওই যে ই হয়ে যাবে না, আবার
চব্বিশ, পঁচিশ, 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 ছাব্বিশ, ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার চক্কর চলতেছে, ছাব্বিশ নাম্বার চক্কর, ছাব্বিশ, সাতাশ, সাতাশ নাম্বার চক্কর, সাতাশ, সাতাশ, ওল্লো জিতা লাগবে একবার আসছে।
পারতেছে না ওই জিনিসের কারণে ব্যথাই গেছে না। জিরে নো। হ্যাঁ
সাতাশ নাম্বার চক্কর, সাতাশ, আটাশ নাম্বার চক্কর, আটাশ, আটাশ নাম্বার চক্কর, আটাশ। অবশ্যই কমেন্টে জানাবেন কার কার এরকম টায়ার খেলার অভ্যাস ছিল ছোটকালে, প্লিজ। ত্রিশ, না
উনত্রিশ।
তিরিশের পর উনত্রিশ, মূর্খ, একত্রিশ, বত্রিশ,
একত্রিশ।
বত্রিশ না একত্রিশ।
রাশিটা দেখতে আমি কিছু
তেত্রিশ, হ্যাঁ
তুই থামো, পাও তো লাগতে লাগতে নিয়ে যাওয়া লাগবো।
তেত্রিশ,
ওই জোরে খেলা পারিস না, তেত্রিশ জোরে খেল।
চৌত্রিশ। ও জামাই পারে, টায়ার না থামলি হবি। পঁয়ত্রিশ,
তামিম যদি জোরে খেলতে তাহলে তখন ভালো।
আকাশ আজকে রাখি ফুবো আমাদের নিয়ে। হ্যাঁ
পঁয়ত্রিশ, ছত্রিশ,
তোর মার এখন গেছে। হ্যাঁ
জানি ওখানে ফুবো আজকে আমাদের নিয়ে।
ছত্রিশ, সাতত্রিশ।
ওই বা তোর লাগে আমি
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
আমার
আটত্রিশ,
ওই বে
এরা তো পা ও তো পা দেন তো ঠেসি সেটা।
পঞ্চাশ
টাট না থামলে হবি।
পঞ্চাশ না হলে আমি থামবো।
উনচল্লিশ, হ্যাঁ দেখ পানি।
ওই যে ওই যে কিরম করতেছে
চল্লিশ, হ্যাঁ গুনিস তো আকাশ গুনিস। এই যে এই যে এই যে একচল্লিশ, এই যে একচল্লিশ গেল। হ্যাঁ
একচল্লিশ।
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। বিয়াল্লিশ নাম্বার না? হুম, এইবার তোমার দিবে না আর এবার এবার এবার
কিরা ওই ওরা কিরা পলাইলো কিরা
কেউ না নে, তুই খেয়াল।
রাখি
তেতাল্লিশ হয়েছে।
তেতাল্লিশ না
রাকিব না
আলিম
গুনিস।
ওই মাই
রাব্বি রাব রাব্বি রাব্বি ও আলিম। আর ভিডিও তো ভিডিও
আর কি ছবি নাই বাইক
তুই কথা গেছেন পয়সা নি
একটু করে ভাই হালাই একটু
কটু
বন্ধ করো।
তো অত বড় টাকা হালাই সংস্কার
ইরা মাছ
দোকানে তিনজন যাই কি করুম,
আরে ওখানে আসি বসে গিয়ে আসুন মিজান আসলো
পানির ভিতরে আবার
কিরা খাইছে রাকিব
তা আসুক,
এটা কিছুই নাই, মাছ
ফোন দিয়েছি আমি।
আমি কাম করতেছি,
নাই বুঝছা।
তাই শুল বলবে ছেলেটা
তুই ডাক দিস আমারে।
এটাই পাইছ
তো তো ওই ওই মাসের ভিডিওটা ছাড়ছান আজকে?
মাছ
না মাছের ওই নিষেধ, চলে আসি বেলা থাকতে।
নিষেধ কি?
বাগার মাছ ধরা নিষেধ, মারা নিষেধ
হ্যাঁ
ভিডিও
সারা বছর।
সারা বছরই।
হ্যাঁ মাছ দেখলে আপনি কবেন কি রে ই আসলো কোন
তে বাঘের মাছ ধরার নিষেধ মানে
হাত সাত আট জন উঁচু উঁচু করে বাগার মাছ ডিম দেয় না,
সাতচল্লিশ।
ডিম দেয় না?
ওগুলো বাচ্চা দেয় ডাইরেক্ট,
এবার হবে আটচল্লিশ।
মানে ডিম তৈরি হয় বাচ্চা ওই পেটে মরে যাবে।
আচ্ছা খেলবি নাকি?
হ্যাঁ।
ও এই জন্য এটা ধরা নিষেধ।
তাহলে খেলবি খেল আর
তাহলে এটা তো ই ছাড়া যাবি না।
তুই কয়টা মাস হয়েছ?
কেউ নাই থেকে যাও দেখা পঞ্চাশ টাকা দিবি চল্লিশ টাকা গেছে
অ্যাকচুয়ালি
তুই কইখান দিছ?
কত হয়েছে রে?
এটা পঞ্চাশের কাছে পঞ্চাশ,
অন্তর হন ধর হন
শেষ থামে যাও এখন।
পঞ্চাশ হয়ে গেছে।
পঞ্চাশ হয়ে
একান্ন,
ওরে হরবে কা
কারে
ওই যে গরু চুরি
আর আমরা আমাকে ব্রিজের মধ্যে মারে আসি।
কে তোর মারা শালাই শালাই এদিকে আয়, তোর দিবে এটা দে ভাই, এটা দে একটু, এটা দে একটু।
চল চল মাইরে চল চল।
আপনি ফোনটা আমাদের ভাঙ্গে দেই
আলিমের গুলেন ঠিক
বুঝছা।
আলবেন নাকি? এটা আমার তাহলে।
ইরা
গরু চোরের
হ্যাঁ হ্যাঁ তাহলে এটা আমার
বুঝছা
গরু চোরের হ্যাঁ
গরু চুরি।
ও কোপ মারছে, মানে আগে যায় কোপ মারছে, ওই পিছন করে পানিতে পড়েছে।
হুম চোরা।
কেডা
এটা পাইছিল একটু শুন, ওটা সাইড দিছি রাখি।
তাই শুল পেয়েছে না
ছাপ্পান্ন,
তো তুই দিচ্ছে কেমন
ছাপ্পান্নটা গেছে, পঞ্চান্ন,
দাঁড়ায় আছো।
গেছে না টেটা শেষ।
পঞ্চান্নটা চক্কর দেওয়া লাগছে। পঞ্চান্ন, সাতান্ন, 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 সাত,
আমি একশোটা না দিয়ে থামবি না।
আটান্ন, আটান্ন হয়ে গেছে। উনষাট, উনষাট, উনষাট। ওরে বাবার, এইবার তোর কাম সারছে আকাশ। তুমি হাসছো আর যাই করো, তোমার কাম সার। হুম, তুমি গেছো এবার শেষ।
হারো
এবার জিতবি ক,
না আজি তুমি হ্যাঁ হারো না,
হারবি? হারবিও না। কত হয়েছে? কটা হয়েছে?
আমার বাপ আশিক খেল যা।
বাষট্টি, বাষট্টি। ওরে খুদ,
এলিম তুই খেল, তোর তো আমার টায়ার চালানোর ইয়ে আছে একটু।
ও কদু, ওই পড়ে যাবি।
তাই কি ওর পাঁচ ছয়টা টায়ার ছিল, ও যে চালান চালায়
ও টায়ার একশোটা থাকলে হলো কদু, হলো পড়ে যাবি।
তেষট্টি হয়ে গেছে,
হ্যাঁ,
তাই কি ও
তেষট্টি।
তেষট্টি, চৌষট্টি,
ওই দেখা যায় না তো ভালো মতন।
চৌষট্টি,
শালা হারাইছে নাকি?
ওর দেখে মাঝে মাঝে বেতা এই হয়ে যাবে হারে যেমন নাকি এ মাই বেগে করতেছ না।
চৌষট্টি নাম্বার, চৌষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি নাম্বার, পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
সাতষট্টি।
ছেষট্টি না, ছেষট্টি, ছেষট্টি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে লাইক দিয়ে যান
হ্যাঁ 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 বেশি কম
হ্যাঁ,
প্লিজ,
করে
আর একটু কম কম করে
প্লিজ, প্লিজ।
একটু কম কম করে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একটু কম কম করে।
ও একশোটা দিয়ে যা, দুইশোটাইতে যা, তোর তো মাথা মাথা আজকে ব্যথা হবে রে।
বেতক তাও তোর আড়াইবো তো,
ইয়ে হুদু দিয়ে কষ্ট করে হারাই কি।
আর আর আমি না খেললেও হারাবি কেন আমারে?
ওই দেখ মাজায় হাত দিছে নে,
আকাশে টাক ঘুরে দে।
হ্যাঁ ঠিক আছে, ওর মাথা নষ্ট হবে আমার তো না।
মাজায় হাত দিছে।
হুম,
তোর পাম দিতেছে দেখছা।
ওই না না থাক খেলুক আরো দে
হ্যালো
সত্তর
ওর ভাই মাজার ব্যথা হোক, আমার কি
সত্তর,
এ আমায় দেয় না নাইম কাকার আর নিয়ে গেছে, আমার গোল করে কি দিন আমার দিছে না।
সত্তর, একাত্তর,
একাত্তর হয়ে গেল।
আমি না আরো দে। হ্যাঁ
বলিস বাবা
ওরে এই সে অন্য গ্রামের প্লাউন এত রেস লাগাবেন দেখেন ও ই হয়ে যাবে না।
বাহাত্তর, বাহাত্তর,
বাহাত্তর। এটা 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 তো হয়েছে, ছিয়াত্তর হয় নাই।
একাত্তর,
এটা ও কলাম ঠাই মেরেছে ইয়ের মধ্যে সাইলেন্ট নিয়ে চলে।
হইলো পঁচাত্তর,
চুয়াত্তর, ও তো গেছে চুয়াত্তর, এন তো এন তো চুয়াত্তর, এর পঁচাত্তর কেমন হইলো?
হইলো দর, তুই ওর কুমাই দর হারবেন না।
ওই ওই ওই
আর দা এই কর চলা ও হাসু দা চলাই যা যা
না হরে না ভাইয়া,
ওই ওই
আমার কে
ও ইচ্ছা করে হেলাইছে, ও এখন পারতেছে না এখন। আউট, আউট হয়েছে না।
না খেলুক যা আবার যা
হুম,
ওটা আচ্ছা আচ্ছা
জোনাই যা জোনাই যা তুই আবার ই আসা।
এখন সিউন আলী সিউন আলী খেলছে।
যা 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 যা, তোরা শুরু কর এখন।
হ্যাঁ ওই যে গেছে একজন,
কিরা সিউনালি,
ও পারে টায়ার চলে না, ওরে কেমনি ও মারেন।
সিউনালি
এরা হচ্ছে নবী সিংহ।
ওই বালি ইলিশের বার্তা হয়ে দেখা লিফট হয়ে গেল।
রূপসিংহ আমাদের মাঝে এবার রূপসিংহ টায়ার খেলতেছে, টায়ার ঘুরাচ্ছে এখন।
হয়ে ভাই
হে টাকলু নবী সিংহ টাকলো বেল ও
ওই ওটার পারি ভাই, ওটার ভাই যেটা পাবে সেটা।
টেঙে টেঙে রে।
হ্যাঁ টেঙ্গে টেঙ্গে
ওই তো বেচারি।
খেলাবেন নাকি? গেছিলেন?
যাম।